আর রিসেন্টলি অনেক রুমার্স ছড়াইতেছে, অনেক ঘটনা সত্য, অনেক ঘটনা মিথ্যা। অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আন্দোলনে ছিল তাদের নাকি অনেকের সন্ধান পাওয়া যায় নাই।
অবশেষে খেলা শুরু হয়েছে, আর খেলা শুরু হওয়ার কথা ছিল ছয়টায়, বাট এক ঘন্টা ডিলে হওয়ার পর খেলা শুরু হয়েছে সাতটায়। আর অনেকক্ষণ ধরে খেলাও চলতেছে। তো এই জায়গায় অনেক দর্শক খেলা এনজয় করতেছে।
গেমিং পিসি নেওয়ার পর থেকেই তো দেশে ঝামেলা শুরু হইলো, তো গেমে আর তেমন একটা বসা হয়নি। আমার মনে হয় না বসা হইব।
ওই জায়গায় যাবো, আর কারেন্ট না থাকলে এমবি কেনা ছাড়া কোনো উপায় নাই। এমবি কিনা তারপরে খেলা দেখতে হবে, খেলা দেখতে হইব। এটা মানে এত জোস লাগে এই ভিউটা। দেন এই যে পুরা সাইটের ভিউটা জাস্ট একবার দেখেন, just look at the view guys. আর যাই হোক, এই যে আমার বন্ধু আর্জেন্টিনা সাপোর্টার বন্ধু, জার্সি কই তোমার?
রক্ত আর্জেন্টিনা বন্ধু, জার্সি লাগানো তো রক্ত আর্জেন্টিনা,
কিন্তু রক্তের আর্জেন্টিনা। আচ্ছা, আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি জানি অনেকদিন পরে আমি ব্লগ দিতেছি, কিছু করার নাই, নতুন পিসি বানাইছি, গেমিং পিসি, অনেক ব্যস্ত এটা নিয়ে, তো আপনার কিছু মনে করেন না। আর আজকে আমি অনেক সকাল সকাল উঠে গেছি, উঠে গেছি একটা কারণ আছে। কারণটা কি? কারণটা হলো আজকে আর্জেন্টিনা আর কলম্বিয়ার ফাইনাল ম্যাচ। আমি তো পার্সোনালি ব্রাজিল সাপোর্ট করি, বাট ব্রাজিল যেহেতু নাই, আর্জেন্টিনা ডিমারিয়ার লাস্ট ম্যাচ, আর আরেকজন আছে ওটামেন্ডি, আমি নামটা হয়তো ঠিকঠাক মতো বলতে পারতেছি না, ওরও লাস্ট ম্যাচ। তো তাদের দুইজনের দেখার জন্যই মূলত আজকের ম্যাচটা দেখা। আর মূলত আজকের ম্যাচও আমি আর্জেন্টিনা সাপোর্ট করতেছি, কারণ আমার টিমে মোস্ট অফ the supporter হলো আর্জেন্টিনার। আর আমরা চিন্তা করছি আজকে সকালে সবাই মিলে একসাথে খেলা দেখবো। আর আমরা বেসিক্যালি খেলা দেখি এই চাচার দোকানে, তো ওই যে অলরেডি খেলা লাগাইছে। ছয়টায় খেলা শুরু হওয়ার কথা ছিল, বাট বৃষ্টির কারণে আধা ঘন্টা খেলা পিছিয়ে গেছে, এখন সাড়ে ছয়টায় খেলা হবে। আর এই যে সাজ্জাদ এসে পড়ছে সকাল সকালে। সাজ্জাদ, আর্জেন্টিনার জার্সি পরে রেডি হয়েছো, কিন্তু স্টার তো দুইটা,
স্টার তিনটা না কামো পরের বার যে বিশ্বকাপ নেয়।
পরের বার তো আর কামাবো না গো, কিন্তু এইবার তো তিনটা লাগানো উচিত ছিল, পরের বার হলে তো চারটা হইতো। আর যাই হোক, এই যে আমার বন্ধু আর্জেন্টিনার সাপোর্টার বন্ধু, জার্সি কই তোমার?
রক্ত আর্জেন্টিনা বন্ধু, জার্সি লাগানো তো রক্ত আর্জেন্টিনা চেহারা আর্জেন্টিনা, চেহারা আর্জেন্টিনা, কলম্বিয়া।
কিন্তু রক্তের আর্জেন্টিনা। আচ্ছা, এই যে আমাকে রহমানও আর্জেন্টিনার সাপোর্টার, আর এই যে কলম্বিয়ার সাপোর্টার।
সর দিমু, সর দিমু। এই, এই, তুই ক্যামেরা ধরছ কে?
তুই বুকাত দে, তুই বুকাত দে, তুই বুকাত দে, বুকাত দিয়ে ক দে আমি আজকে আর্জেন্টিনা সাপোর্ট কর।
তুই ক্যামেরা ধরছ কে তুই? তোর ক্যামেরা কি আসল কথা বলবো? কি?
এই হার্ড স্ট্রোক করবি কিন্তু, ক।
কি কি হইছে, কি হইছে? কি হইছে? আমি আর দিমু না।
গাইস, আজকে যদি কলম্বিয়া একটা গোল দিয়ে লাই তাহলে ওর মুহের রিঅ্যাকশনটা দেখতে পারবেন।
চুপ, চুপ, চুপ। তোর ক্যামেরা আসল কথা কবার না। তোর ক্যামেরা কি সত্য মিথ্যা ধরো?
আমাদের এই জায়গায় আরো একজন মিসিং, সেটা হলো আমাদের বস মুনির। ও আসলে বাসায় থেকে খেলা দেখবো, ওর ব্যক্তিগত কোনো দল নাই, আর ও একটা কুফা, কুফা বলতে ও যে দল সাপোর্ট করে ওই দলই হারে। তো আমরা চাইছিলাম আজকে যেন ও আর্জেন্টিনা সাপোর্ট না করে, যার জন্য ওরে কেউ ডাক দেয় নাই। মনে করেন ব্রাজিল আর উরুগুয়ের খেলার দিন ও ব্রাজিল সাপোর্ট করছে, ব্রাজিল হারছে। পর্তুগাল আর কোন দলের জন্য খেলা হইলো, পর্তুগাল আর ফ্রান্সের খেলার দিন ও সাপোর্ট করছিল হলো পর্তুগালের, পর্তুগাল হারছে। এমনকি ওর এরকম অনেক ইতিহাস আছে, যার জন্য ওর আর টানলাম না। তো আপাতত আধা ঘন্টার মতো ওয়েট করতে হইবো, আধা ঘন্টা ওয়েট করি, দেন খেলাটা শুরু হইলে খেলাটা এনজয় করবো। অবশেষে খেলা শুরু হয়েছে, আর খেলা শুরু হওয়ার কথা ছিল ছয়টায়, বাট এক ঘন্টা ডিলে হওয়ার পর খেলা শুরু হয়েছে সাতটায়। আর অনেকক্ষণ ধরে খেলাও চলতেছে। তো এই জায়গায় অনেক দর্শক খেলা এনজয় করতেছে। সবাই আর্জেন্টিনার জার্সি পরছে, আমি আর্জেন্টিনার জার্সি পরছি, বাট আমার জার্সির পিছনে রোনালদো লেখা।
আল্লাহ আমার উঠে নিতেছে কে?
আর মূলত আমি জার্সিটা পরছি কন্টেন্টের লিগে, ওই যে আমার ব্রাজিলের জার্সিও রেডি আছে, এটা দিয়ে কন্টেন্ট বানানো শেষ।
এরপরে যদি আরো কোনো দেশ থাকতো ওগুলার জার্সিও পরতাম আমি, মানে আমি এক এক করে সব ট্রায়াল দিই। আপাতত দেখি খেলা কোন দিকে গড়ায়। আপাতত দুইটা টিমই সমান সমান পারফরমেন্স করতেছে, বলা যায় না কি হইব, ফুটবল মানেই অবাক করার ব্যাপার। সাজ্জাদ, কি মনে হইতাছে কোন দল জিতবো?
আর্জেন্টিনা। মনে প্রাণে আর্জেন্টিনার উপর ভরসা আছে, জিতবো।
রিয়াদ, কোন দল জিতবো বন্ধু?
তো কলম্বিয়া কলম্বিয়া।
এই দুধা বুকাত দে, বুকাত দে। হাফ এন আওয়ারের পরের খেলায় মেসি ইনজুরি হয়েছে, মেসি ইনজুরি হয়ে মাঠ থেকে চলে গেছে, যার জন্য আমাদের সবারই প্রচুর খারাপ লাগতেছে। আর এখনো খেলা সমতায়, মানে এক এক বোঝা যেতেছে না কে জিতবো, বাট মেসি না থাকা মানে আর্জেন্টিনার একটা মাইনাস পয়েন্ট। আর নব্বই মিনিটের খেলা শেষ, কলম্বিয়ার কোনো গোল হয় নাই, আর্জেন্টিনাও কোনো গোল দিতে পারে নাই। আর্জেন্টিনার একটা সুযোগ ছিল, ওই সুযোগটাও আর্জেন্টিনা মিস করছে। মানে এমন একটা খেলা হইতেছে যেটা একদম আত্মা বাইক হয়ে ফেলতেছে। এখন হলো ট্রাইবেকার, এখন ট্রাইবেকারে কি হইব ওইটা দেখতেই পারলাম না, ঠাস করে কারেন্ট গেল গা। আর কারেন্ট যাওয়ার পর সবার মাথা মাথা নষ্ট, কোন থেকে এমবি পাইবো, এমবি পাইলে কেমনে ট্রাইবেকারের খেলাটা দেখবো। ভাই আমি পার্সোনালি আর্জেন্টিনা সাপোর্ট করি না, তারপর আমার বুক দুর্বল দুর্বল করতেছে, মানে কি হইতে পারে। মানে সিরিয়াসলি আজকের খেলাটা এত হার্ড হইছে, আপনারা যারা দেখছেন তারা তো বলতে পারবেনই। তো আমরা খবর লাগাইতেছি এলাকার কোন জায়গায় কারেন্ট আছে, ওই জায়গায় যাবো। আর কারেন্ট না থাকলে এমবি কেনা ছাড়া কোনো উপায় নাই, এমবি কিনা তারপরে খেলা দেখতে হবে, ভাই খেলা দেখতে হইব এটা। অনেক কষ্ট মষ্টে এই যে সাজ্জাদের এই ভাঙাচোরা মোবাইল দিয়া এই যে ওর কাছ থেকে এমবি হাওলাত করে নিয়ে এই যে ঢুকছি খেলায়।
চালু এবার দেবে
তো নব্বই এর পরে এক্সট্রা I think তিরিশ মিনিট সময় দিছে। সাজ্জাদ কি মনে হইতাছে?
ম্যাচ আসটাতে চলাইবেন যে কইছি যে টাইব্রেকারটা হইলে জিতবো, হ্যাঁ তিরিশ মিনিট দিয়ে পড়েছে।
ওটা আর্জেন্টিনা হারবো ভাই।
এমনি আমাকে ট্রাম কার্ড নাই, মেসি নাই, ভালো প্লেয়ার নাই, অনেকটা যদি খায় শেষ, কেমনটা নাকি।
যাই হোক খেলা যে দেখতে পারতেছে এটাই অনেক। ছোট স্ক্রিনে এই দেখেন দর্শক অনেকগুলা, আর এই যে ওর এমবি thanks to ওরে তোর লোকগুলা দেখি, তোর লোকগুলা তো সেরে। আমি একটু মিস্টেক করছিলাম, আমি ভাবছিলাম যে পেনাল্টি হয়েছে, আসলে ওরকম কিছু না। একটা তিরিশ মিনিট দিছিল, আর তিরিশ মিনিটের এগারো মিনিটের মাথায় I think Argentina একটা গোল দিচ্ছে, আর ওইগুলো ফাইনালি জিতা গেছে আর্জেন্টিনা। তো সাজ্জাদ কেমন ফিলিং?
অবশ্যই ভালো, শেষ টাইম পর্যন্ত দলের প্রতি ভরসা ছিল যে আমরাই জিতবো। আর মার্টিনেজ খুব ভালো খেলছে, মার্টিনেজ গোলটা দিছে, তো ওর কারণে আমগো দল আবারও জিতে গেছে, কোপা আমেরিকা আবারও ফাইনাল জিতছে।
যাক সবাই বিজয়ের উল্লাসে মাতছে, যারা যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন সবাই রে কংগ্রেচুলেশন, আর যারা যারা ব্রাজিলের সাপোর্টার আছেন হতাশ হওয়ার কিছু নাই, টল টল করেন না, এনজয় করেন ভাই, লাস্ট টাইমের খেলা সবাই এনজয় করেন। আর সারা রাত ঘুমাই নাই, রাত্রে দেখছি হইলো ইউরোর ফাইনাল, সকালবেলা দেখলাম হইলো কোপার ফাইনাল, চোখ ভরা ঘুম। তো এখন যে বাসায় যেয়ে ডিরেক্ট একটা ঘুম দিতে হইবো। খেলা দেখে আর ডিরেক্ট যে একটা ঘুম দিতে, ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, দেন কিছু কাজ শেষ করলাম, এখন একটা কাজেই যাইতেছি। বাট তার আগে আমি একটা জিনিস দেখাই। আমি সবসময় বলি আমাদের এলাকা পানির টাইম একদম বেস্ট, মানে পানির টাইম আমাদের এলাকার যে সৌন্দর্য এটা কোনো কিছুতেই বিট করতে পারবো না। এমনকি বাংলাদেশের ভিতর শ্রেষ্ঠ একটা সৌন্দর্য আমাদের এরিয়াতে থাকে। এটা আমি কেন বলি, জাস্ট আপনাদেরকে একটা প্রুফ দেই। জাস্ট আপনারা এই ভিউটা দেখেন, মানে এত জোস লাগে এই ভিউটা। দেন এই যে পুরা সাইটের ভিউটা জাস্ট একবার দেখেন, just look at the view guys. এর থেকে সুন্দর কিছুই হইতে পারে না। ক্যামেরাতে কেমন বোঝা যাইতেছে আমি জানি না, বাস্তবে এইটার লুকিং জাস্ট অসাম। আর এই ভিউটা শুধু আমরা একা এনজয় করতেছি না, এই যে ব্রিজে অনেক মানুষ, দেন ওই সাইডে ওই সাইডে পুরো ব্রিজটা ফুলফিল মানুষ দিয়ে। আর এই পুরো ব্রিজটার ভিউ জাস্ট অসাম। মানুষ নৌকা নিয়ে ঘুরতেছে, আমরাও প্রতিবার এরকম নৌকা নিয়ে ঘুরি, বাট এইবার আসলে সময় সুযোগ হয় নাই। ইনশাল্লাহ সামনে এক দুই দিনের ভিতর আমরাও নৌকা নিয়ে বাইর হবো। নৌকা নিয়ে ঘুরতে অনেক মজা লাগে। ছোটোকালে তো আমরা ওই যে টাওয়ার থেকে লাফ দিয়ে লাফ দিয়ে গোসল করতাম। আমার কাছে লাফ দিয়া গোসল করতে খুবই মজা লাগে, আমি ভয়টাই পাই না। আমার যদি বলেন পাঁচতলার উপর থেকে লাফ দিতে, তাও আমি লাফ দিতে পারবো। তো যাই হোক, ভিউটা এনজয় করলাম, কিছুক্ষণ জায়গায় দাঁড়াবো, দেন আরেকটা কাজে যাবো।
অ্যান্ড গাইস, এখন আমি এলাম বাসায়। আর আজকের এই যে ক্লিপটা দেখতেছেন এটা হলো ওই দিনের থেকে আট দিন পরে, মানে আট দিন কেটে গেছে, আমি মাঝখানে কোনো ভিডিও করিনি। ভিডিও করি নাই কিসের জন্য এটা আপনারা সবাই জানেন। বর্তমান দেশের যে পরিস্থিতি, ছাত্র আন্দোলন, তো ছাত্র আন্দোলনে আমিও ছিলাম, এখানে নেট ছিল না। আর এই টাইমে মন মেজাজও ঠিক নাই যে ভিডিও বানাবো, যার জন্য আমি আমার সব ধরনের ভিডিও অফ রাখছি। তো নেটটা যেহেতু আসছে, তো আমি বাইচে আছি, ঠিকঠাক আছি আলহামদুলিল্লাহ। এটা জানানোর জন্য আর সবার খবর নেওয়ার জন্যই এই ব্লগটা করা। এই ব্লগের যতগুলো ক্লিপ দেখছেন সবগুলো আগে নেওয়া। এই যে ক্লিপটা এটা আমি এখন নিতেছি। তো আমার সব স্টুডেন্ট ভাইয়েরা কেমন আছেন? জানি ভালো নাই, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনারা জাস্ট নিজের প্রতি ভরসা রাখেন, আমি আছি আপনাদের সাথে। আর রিসেন্টলি অনেক রুমার্স ছড়াইতেছে, অনেক ঘটনা সত্য, অনেক ঘটনা মিথ্যা। অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আন্দোলনে ছিল তাদের নাকি অনেকের সন্ধান পাওয়া যায় নাই। তো আমারও আমার এক ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার কোনো খোঁজ খবর নাই, আপনি কি নিখোঁজ হইলেন নাকি? এরকম কিছু না, আমি ঠিকঠাক আছি। আমি আসলে আমার পেজ সহ ইউটিউবের কোথাও কোনো আপডেট দিতে পারতেছি না, এই জন্য আমি এক্সট্রিমলি সরি। বাট ইনশাল্লাহ এই সব কিছু ঠিক হয়ে যাবে। আর I think দেশের এই পরিস্থিতি আরও কিছুদিন খারাপ থাকবে, ততদিন আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। আমি ভিডিওটি হয়তো দিতে পারবো না, আর যদি দেইও তেমন কোনো ভিডিও আসবে না। আপনারা আমার ভুলে যাবেন না, আমার মনে রেখেন। আর আরেকটা আপডেট দেওয়ার ছিল, সেটা হলো আমি আমার গেমিং মনিটর নিয়ে নিছি। গেমিং পিসি নেওয়ার পর থেকেই তো দেশে ঝামেলা শুরু হইলো, তো গেমে আর তেমন একটা বসা হয়নি। আমার মনে হয় না বসা হইব, কারণ এই মন মানসিকতা নিয়ে আর ভিডিও বানাইতে মন চায় না, গেম খেলা তো বহু দূরের কথা। মনিটরটা যা দেখাই দিলাম, আমার নেক্সট ভিডিওতে মনিটর কত নিল, কি মনিটর, এটা কেমন পারফরমেন্স কেমন, আমার পিসির পারফরমেন্স কেমন, এগুলো জানাই দিব। আপাতত সবার কাছে দোয়া চাইয়া, আর সবার জন্য দোয়া কইরা, সবার বাবা মার জন্য দোয়া কইরা, এই ছাত্র আন্দোলনে আমাদের যত ভাইয়েরা শহীদ হইছে তাদের প্রতি সম্মান জানাইয়া, আর যেসব বড় ভাই সহ দেশের সাধারণ মানুষ, শ্রমিক, রিক্সাওয়ালা আঙ্কেল, অটোওয়ালা আঙ্কেল, দিনমজুর, যারা ছাত্রদের পাশে ছিল এই আন্দোলনে, তাদের সবাইয়ের সম্মান জানাইয়া আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করতেছি। Stay safe, ride safe. দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।